ফাইনালি আমরা চলে আসলাম Khulna র রূপসা রেল সেতুতে। এখান থেকেই মূলত মংলার ট্রেন চলাচল করে থাকে। চলুন সামনের দিকে যেতে থাকি রূপসা ব্রিজের দিকে।
রূপসা রেল সেতুটি রূপসা নদীর উপর নির্মিত একটি রেল সেতু। এটি মংলা বন্দরের সাথে Khulna তথা সমগ্র বাংলাদেশের রেল সংযোগ স্থাপন করেছে। মংলা রেল লাইন প্রকল্পে ২০১০ সালে ২১শে ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক নির্বাহী কমিটি (একনেক) থেকে অনুমোদন পায়। এই প্রকল্প ৩ শতাংশে বিভক্ত, যার একটি রূপসা রেল সেতু। সেই সময় সেতুটির ব্যয় ধরা হয় ১,০৭৬ কোটি ৪৫ লাখ টাকা।
ফাইনালি ৫.১৩ কিলোমিটারের রূপসা রেল সেতু অর্থাৎ লোহার খাঁচা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই অনুভূতিটা ছিল অসাধারণ। আর সামনে প্রকৃতির পরিবেশ দেখুন, আশেপাশে অনেক সুন্দর।
আজকে Khulna রেল সেতু দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলুন যাই আমরা রূপসা রেল সেতুর দিকে। গ্রামের সুন্দর রাস্তা ধরে আমরা যেতে থাকি রূপসা রেল সেতুর দিকে। চলুন এই সৌন্দর্য উপভোগ করে এবং যেতে থাকি। চলে আসলাম Khulna রেল সেতুর নিচে। চলুন আমরা এখন রূপসা রেল সেতুর উপর দিকে যাই। পাহাড়ি রাস্তার মতোই যেতে অনেক ভালো লাগছিল। আর পাশেই দেখতে পেলাম কিছু হাঁস, দেখতে অনেক ভালো লাগছিল। আর উপর থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য, ঘরবাড়ি দেখতে বেশি সুন্দর লাগছিল।
ফাইনালি আমরা চলে আসলাম Khulna র রূপসা রেল সেতুতে। এখান থেকেই মূলত মংলার ট্রেন চলাচল করে থাকে।
পরন্ত বিকেলে ন্যাচারাল ভিউটা দেখতে বেশি সুন্দর লাগছিল।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি Khulna র Rupsha Rail bridge থেকে। আর আজকে আপনাদেরকে আমি দেখাবো সেই রূপসা ব্রিজ। আর রূপসা ব্রিজের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
চলুন এই চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা রূপসা রেল সেতুর কাছে যাই।
চলুন সামনের দিকে যেতে থাকি রূপসা ব্রিজের দিকে।
আমরা প্রায় রূপসা রেল সেতুর কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছি দূর থেকে রূপসা রেল সেতু। চলুন আর একটু সামনে যাই। বিকেলবেলা অনেকে এই রূপসা রেল সেতুতে ঘুরতে যায়, ছবি তুলতে যায় আর নদীর সৌন্দর্য এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে যায়, যা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। রূপসা রেল সেতুটি রূপসা নদীর উপর নির্মিত একটি রেল সেতু। এটি মংলা বন্দরের সাথে Khulna তথা সমগ্র বাংলাদেশের রেল সংযোগ স্থাপন করেছে। রূপসা রেল সেতুটি Khulna র লবণচরা ও বৈঠাকাটার মধ্যে রূপসা নদীর উপর নির্মিত হয়েছে। Khulna মংলা রেল লাইন প্রকল্পে 2010 সালে 21শে ডিসেম্বর জাতীয় অর্থনৈতিক নির্বাহী কমিটি (একনেক) থেকে অনুমোদন পায়। এই প্রকল্প 3 শতাংশে বিভক্ত, যার একটি রূপসা রেল সেতু। সেই সময় সেতুটির ব্যয় ধরা হয় 1076 কোটি 45 লাখ টাকা। বাংলাদেশ রেলওয়ে ও ভারতীয় লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড 5.13 কিলোমিটার রূপসা রেল সেতু নির্মাণের একটি চুক্তি স্বাক্ষর করে। 2021 সালে এই রূপসা রেল সেতুটি নির্মাণের কাজ শেষ করার কথা থাকলে 2023 সালের জুন মাসে কাজ শেষ হয়। সেই সময় আনুষ্ঠানিকভাবে চালু করা হয় এই রূপসা রেল সেতুটি। 2024 সালের 1 জুন প্রথম বাণিজ্যিক ট্রেন এসে মংলা কমিউটার ট্রেন বেনাপোল থেকে এই রূপসা রেল সেতু পাড়ি দিয়ে মংলায় পৌঁছায়। এই রূপসা রেল সেতুটির উচ্চতা 16 মিটার, অর্থাৎ মাটি থেকে 52 ফুট উঁচুতে অবস্থিত। স্প্যান রয়েছে 142টি, পাইল রয়েছে 836টি এবং পিয়ার ক্যাপ রয়েছে 132টি।
পদ্মা নদীর উপর নির্মিত পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত এই রূপসা রেল সেতুটি ছিল বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু, কিন্তু বর্তমানে এখন পদ্মা সেতু হওয়ার পর দ্বিতীয় স্থানে অবস্থান করছে এই রূপসা রেল সেতুটি। আমি হয়তো প্রথম কোনো ইউটিউবার যে ৫.১৩ কিলোমিটার এই রূপসা রেল সেতুটি পায়ে হেঁটে পাড়ি দিলাম।
ফাইনালি ৫.১৩ কিলোমিটারের রূপসা রেল সেতু অর্থাৎ লোহার খাঁচা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই অনুভূতিটা ছিল অসাধারণ। আর সামনে প্রকৃতির পরিবেশ দেখুন, আশেপাশে অনেক সুন্দর।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ।